আসসালামু গাইস, আমরা অনেকদিন পর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকে আমরা গিয়েছি হলো Sharif food court and dream park. Guys, এই যে দেখেন কত সুন্দর সিনারি। এই যে গাইস, আমরা পার্কে এখন ঢুকে গিয়েছি। সামনেই একটি রেস্টুরেন্ট আর পাশে একটি স্টেজ। ওই যে দেখেন ফেরিস হুইল। গাইস, এখন আমরা সুপার জেটে উঠছি। গাইস, আমি হলো অনেক উপর নিচু করতেছিলাম, আমার মাথা পুরা ঘুরে গেছিল। ওই যে দেখেন আমি আকাশে উঠতেছি, তারপর আবার উপরে। গাইস, আমরা octopus রাইডে উঠলাম। এই রাইডটায় আমার পুরা মাথা ঘুরে গিয়েছিল। আমি, আয়ান আর আমার ছোট বোন গেছিলাম। গাইস, আমরা এখন গার্ডেন কোস্টারে উঠেছি। আবারও আমার ভাই, আমি আর আরোয়া উঠেছি। অনেক মজা লেগেছিল এই রাইডটি। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন গাইস। গাইস, এইটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর রাইড, রোলার কোস্টার। আমি তো পুরা ভয় পেয়ে গেছিলাম, আর আয়ান তো পুরাই শেষ। এই যে আমরা উঠতেছি উপরে। প্রথমে একটু স্লোলি যাইতেছিল, পরে এক অনেক স্পিডে যাইতেছিল। এই যে গাইস, উল্টা হয়ে আবার সোজা হয়ে গেলাম। ওই যে আমরা যাচ্ছি। গাইস, আমি এই রাইডে উঠতে পারিনি, আয়ান আর আরোয়া উঠেছে। আমার উঠতে মন চেয়েছিল কিন্তু পারিনি।
গাইস, আমরা ফ্রি ফলে উঠেছি। ওই যে দেখেন আমরা উপরে উঠছি। ওই যে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আস্তে আস্তে উপরে উঠছি। ওই যে এখন নিচে নামবো, ও আবার উপরে যাচ্ছি। গাইস, এটা আমাদের একটু ভয় লেগেছে, কিন্তু এতটাও ভয়ের না। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। গাইস, এইটার নাম পাইরেট শিপ। এইটা আমার ফেভারিট রাইড। এটাতে উঠে আমি অনেক মজা পেয়েছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। গাইস, আজকে এই পর্যন্তই। আমাদের এই পার্কটি অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে পার্কটি ট্রাই করতে পারেন। আর লাইক, সাবস্ক্রাইব, ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।